ছবির মধ্যে একটা সিন আছে যেখানে দেখায় অরুণ চ্যাটার্জি নদীর পাড়ে বসে আছে, তার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, যেখানে সে তার নাটকের টিমের মেন্টারের রিকোয়েস্টও ফেলতে পারছে না, অপরদিকে সিনেমাতে কাজের অফারও ফেরাতে পারছে না। তার মুখের সোজাসুজি দেখায় সরস্বতী ঠাকুরের বিসর্জন হচ্ছে। অরুণ চ্যাটার্জি নদীর পাড়ে বসে চিন্তা করে আর সরস্বতী ঠাকুরের বিসর্জন দিয়ে দেওয়া হয়। সিনটা ক্লিয়ারলি ইঙ্গিত দেয় অরুণ চ্যাটার্জি টাকার জন্যে অথবা নিজের উচ্চাকাঙ্ক্ষার জন্যে নিজের ক্রিয়েটিভ সত্তার বিসর্জন দিল। Welcome to the hermit Autograph সিনেমাটা দেখলাম, যেটা সৃজিত মুখার্জির প্রথম সিনেমা। সিনেমার প্রথমে ক্রেডিটের ডিরেক্টর উত্তম কুমার আর সত্যজিৎ রায়কে ট্রিবিউট জানিয়েছে। আসলেই সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত সত্যজিৎ রায়ের নায়ক সিনেমার রেফারেন্স থাকবে। আর সিনেমার শুরুতেই একটা সিন আছে যেখানে একজন নতুন ডিরেক্টর আসে নায়ক সিনেমার রিমেক করার জন্যে।
স্যার, আমি প্রধানত নায়কটা রিমেক করতে চাই।
কি?
হ্যাঁ স্যার, সত্যজিৎ রায়ের নায়ক।
সেটা তো দারুণ ছবি, উত্তমবাবুর অসাধারণ অভিনয়। But why Satyajit Ray?
না মানে আমি স্যার, আমার সিনেমা নিয়ে চিন্তা ভাবনা, ইচ্ছে, প্যাশন অনেকটা জুড়েই সত্যজিৎ বাবু, তাই অ্যাজ এ ট্রিবিউট। আর ওই ফার্স্ট ফিল্ম তো গুরু দক্ষিণা আর কি।
সিনেমায় প্রসেনজিতের ক্যারেক্টারের নাম রাখা হয় অরুণ চ্যাটার্জি, যেটা উত্তম কুমারেরও আসল নাম।
আমি অরুণ চ্যাটার্জি, আমি ইন্ডাস্ট্রি।
ছবির প্রথম সিনে অরুণ চ্যাটার্জি তার ম্যানেজারকে বলে,
আমি তো আছি, ইজন্ট that enough?
নায়ক সিনেমার প্রথম সিনেও উত্তম কুমার একই ডায়লগ বলেছিল,
আমি তো আছি, isn't that enough?
অরুণ চ্যাটার্জির ঘরে একটা পোস্টার লাগানো থাকে, স্বপ্নের দিন, যেটা আসলেই প্রসেনজিৎকে নিয়ে বানানো বুদ্ধদেব দাশগুপ্তর ছবি। অ্যাসপায়ারিং ডিরেক্টর শুভ প্রথমবার তার স্ক্রিপ্ট বলতে গিয়ে বলে,
নায়ক আমার গল্পের মেন রেফারেন্স সত্যজিৎ রায়ের নায়ক, আর খানিকটা বার্গম্যানের ওয়াইল্ড স্ট্রবেরিজ।
কি ম্যান? কার strawberry?
Bergman, Ingmar Bergman, Wild Strawberries.
Nayak সিনেমার গল্পটা প্রায় সবারই জানা, আর ওয়াইল্ড স্ট্রবেরিজ যেটা একটা সুইডিশ ফিল্ম, এর গল্পটাও খানিকটা সিমিলার, যেখানে একজন প্রফেসর প্রাইজ নিতে যাবে আর যাত্রাপথে তার জীবনটা একবার রিথিঙ্ক করবে। পরের সিনে শুভর রুম দেখায়, তার ক্যারেক্টারটা একজন ফিল্ম মেকারের। তো পুরো ঘরে অনেক ছবির পোস্টার ছিল, যেমন Eternal Sunshine of the Spotless Mind, Dreams Akira কুরোসাওয়ার, Camera Buff, In the Mood for Love, Jaane Bhi Do Yaaro যেটা একটা cult Hindi film, Cinema Paradiso যেটা অনেক পপুলার একটা ইটালিয়ান সিনেমা। আরও কিছু আমি মিস করে যেতে পারি, কেউ লক্ষ্য করলে কমেন্ট করে জানিও। একটা সিনে শুভ বলে,
আচ্ছা তোর কি ধারণা প্রডিউসার মানেই ডন কর্লিওনে?
গডফাদার নামের একটা নোভেল ছিল যেটা নিয়ে পরে সিনেমাও তৈরি হয়। তার একটা ক্যারেক্টার ভিতো কার্লিওনি, যে পেশায় একজন ডন ছিল। এই ডায়লগটা তার ব্যাপারেই।
ডিরেক্টর নতুন, ভাবনা চিন্তাটা একটু অন্যরকম।
And he is confident, he knows.
I see. আর আপনার রোল আর প্লটটা?
আমার রোলটা একটু অন্যরকম, একটু ডিফারেন্ট।
এই সিনটায় আমার অরুণ চ্যাটার্জির ক্যারেক্টারটাকে একটু আন্ডার কনফিডেন্ট মনে হচ্ছিল। মানে যদি ভালো করে দেখো, সে সুপারস্টার, আগেই তার ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করা হয়েছে, তার ক্যারেক্টারটা জাস্ট একটা নিউ কামারের মতো অ্যাক্ট করছে। এখানে আমার একটা ফেভারিট সিন আছে, যেখানে শুভ খালি স্টুডিওতে অন্ধকারে বসে আছে, একটা স্পটলাইট টাইপের আলোতে তাকে দেখাচ্ছে, বাকিটা অন্ধকার। তারপর দরজা খুললো, আরেকটু আলো এলো, তারপর পুরোটা আলো হয়ে গেল। যে ডিরেক্টররা তাদের সিনেমায় আলো অন্ধকার নিয়ে খেলে, পার্সোনালি আমার সেই দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। এখানে শুভকে দেখায় যার ফার্স্ট ফিল্মের ফার্স্ট ডের শুটিংয়ে তার শান্ত নম্র স্বভাব।
স্যার, স্যার তাহলে প্রথমে কোনটা করবেন স্যার?
আমাকে প্লিজ স্যার বলে ডাকবেন না, আমার অস্বস্তি হয়।
এই রে, তা কি করে হয়? আপনি একজন ডিরেক্টর।
না না, I insist please. তার উপর আপনি আমার থেকে বয়সে বড়।
ঠিক আছে।
আবার সেই মুভিটার শুটিংয়ের শেষের দিনগুলোতে টেকনিশিয়ানদের সাথে রুড ব্যবহার শুরু করে।
সুশান্ত দা,
আগে
তোমাকে ঠিক কতবার কতভাবে বোঝালে তুমি ফাইনালি বুঝবে যে আমি চায়ে চিনি খাই না?
Sorry sir.
Shot ready করো, আসছি।
স্টুডিওর গ্রিন রুমটা যখন দেখানো হয়, যেখানে ছবির নায়িকা ছবির প্রথম দিনের শুটিংয়ে নার্ভাস হয়ে বসেছিল, স্টুডিওর দেওয়ালে তখন সুচিত্রা সেন, ছবি বিশ্বাস আর উত্তম কুমারের ছবি দেখানো হয়। সেখানেই ডিরেক্টর বলে,
শমীক দা রেডি?
হ্যাঁ।
Start sound, rolling, camera.
যিনি বাস্তবেই সেই ছবির ডিওপি ছিলেন সৌমিক হালদার। এই ছবিতে নায়ক ছবির অটোগ্রাফ নেওয়ার সিনটা রিক্রিয়েট করা হয়েছে।
Excuse me, can I get an autograph?
Oh sure.
আমার জন্য নয়, আমার বন্ধুর জন্য। লজ্জা পাচ্ছিল তাই।
আপনি বুঝি নির্লজ্জ?
হ্যাঁ, ছোটখাটো ব্যাপারে।
বাংলা সিনেমা দেখেন না বুঝি?
কিন্তু ব্যাপারটা হলো, 2010 সালে অটোগ্রাফের ক্রেজ কি ছিল, নাকি তখন ফটোগ্রাফ চলে এসেছিল? কারণ যদি ফটোগ্রাফ চলে আসে তাহলে সিনটার কোনো প্রাসঙ্গিকতা আর থাকে না। যাই হোক, অটোগ্রাফ চাইতে এলে অরুণ চ্যাটার্জি বলে,
মানে লা নত্তে, লা ওয়ারিস নয়।
লা নটে একটা ইটালিয়ান ফিল্ম, যেটাকে ফিল্ম স্টুডেন্টরা মাস্টারপিস মনে করে, আর লাওয়ারিস অমিতাভ বচ্চনের অ্যাকশন ড্রামা ফিল্ম। শুভর ঘরে একটা বোর্ড দেখায় যেখানে বিভিন্ন কথা লেখা ছিল। ওরা কি কাঁটা বেছে খায়, সোনার কেল্লা সিনেমাতে জটায়ুর ডায়লগ, তেরা নাম ক্যা হ্যায় বাসন্তী, শোলে সিনেমার dialogue, he will go to the top, আসলে এটা নায়ক সিনেমার ডায়লগ।
I will go to the top, the top, the top.
আর তিনবার টেবিল চাপড়ে উত্তম কুমার এই ডায়লগটা বলেছিল, তাই ওয়ার্ডটার নিচে 3 লেখা আছে। যা কিছু নেই নাইবা হলো সব পাওয়া, না পাওয়ার রং নাও তুমি, এটা কবির সুমনের একটা গানের লাইন। নায়ক সিনেমায় যে বিখ্যাত স্বপ্নের দৃশ্য আছে, তার মতো এখানেও একটা স্বপ্নের দৃশ্য রাখা হয়, যেখানে গাড়ির ড্রাইভারের চরিত্রে ফিল্মের ডিরেক্টর সৃজিত মুখার্জি অভিনয় করেছেন।
কি হলো?
জানি না স্যার, কেউ চাপা পড়লো বোধহয়।
ও, আমি ভাবলাম টায়ার পাঞ্চার হয়েছে। লাশটা সরিয়ে তাড়াতাড়ি চলো, ও ওয়েট করছে। সব ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তুমি ঠিক আছো অমিত? তোমার গলাটা এরকম লাগছে।
সর্দি হয়েছে স্যার।
ওফ, আবার কি হলো?
রাস্তা বন্ধ স্যার, শুটিং চলছে।
অমিত গাড়ি ঘোরাও, বাড়ি চলো অমিত, বাড়ি চলো, বাড়ি চলো। অমিত গাড়ি থামাবে না।
এখানে একটা সিন আছে যেখানে দুজনের কনভারসেশন দেখাবে আর ক্যামেরা একটা রাউন্ড ট্র্যাকে সেই দৃশ্যটা ক্যাপচার করবে। এই সিনটাও বেশ ভালো লাগে।
মহেন্দ্রলালের দাপটটা তো আমরা আগেই এস্টাবলিশ করে দিয়েছি।
তাই কখনো হয় নাকি? আরে বাবা, ছবি বিশ্বাস শেষ দিন পর্যন্ত ছবি বিশ্বাস ছিল।
তরুণদা দেখুন, মানিকবাবুও তো ইন্ডাস্ট্রিরই একটা দিক দেখানোর চেষ্টা করেছেন, তাই।
তুমি আমাকে ইন্ডাস্ট্রি দেখিও না বাছা। কতদিন হলো এই লাইনে আছো? হুম?
এই যে মোর দ্যান 50 ইয়ার্স, 1953, সতী বেহুলা, তখন জন্মাওনি। শোনো, এসএন কাকে টেনে লেখা, কেন লেখা, এসব আমার জানা আছে।
শুনুন তরুণদা, আর মন দিয়ে শুনুন। আমি রবীন্দ্রনাথের নষ্টনীড় অ্যাডাপ্ট করি বা মানিকবাবুর নায়ক রিমেক করি, দুটোই আমার জন্য ক্লাসিক, আর দুক্ষেত্রেই অরিজিনাল টেক্সট ভগবান। আমার ইচ্ছে মতো আমার সময় অনুযায়ী গল্প বলার জন্য যতটুকু বদলানোর আমি বদলাবো, কিন্তু অরিজিনাল টেক্সটের সঙ্গে আমি বেইমানি করতে পারবো না।
তোর পাগল। আরে আরে আমি তোমাকে বেইমানি করতে বলছি না তো। আমি তো
আপনি কি বলছেন তাতে আমার কিছু এসে যায় না। আমি এই ছবির ডিরেক্টর, আর আমি যেভাবে চাই ছবিটা ঠিক সেইভাবেই হবে। আপনাকে আর কি বলবো, আপনি পুরনো অ্যাক্টর, আপনি সবই জানেন, সবই বোঝেন। বহুদিন বাদে একটা কাজ পেয়েছেন তরুণদা, মন দিয়ে করুন, নাহলে
পুরনো চাল, পুরনো চালের প্রবচনটা তাহলে মিথ্যে বলছো? হ্যাঁ?
তাই ধরে নিন।
তারপর একটা সিন আছে যেখানে এই ফিল্মটা তার কনভিকশান হারিয়ে ফেলে। আমার তো এই সিনটা বোকা বোকা লেগেছে, যেখানে অরুণ চ্যাটার্জির নায়িকা, যে মেয়েটার প্রথম ছবি, তাকে খুশি করতে সুপারস্টার অরুণ চ্যাটার্জি গাড়ি ঘুরিয়ে অন্য একটা ধাবায় চলে আসে, যেখানে তার সিকিউরিটি ইস্যু হতে পারে। মানে অরুণ চ্যাটার্জিকে হঠাৎ সুপারস্টার দেখায়নি, তার সুপারস্টার সত্তাকে যথেষ্ট কনভিকশানের সাথে এস্টাবলিশ করেছে পুরো সিনেমা জুড়ে। কিন্তু এই ইমেচিওর কাজের জন্যে অ্যাটলিস্ট আমার কাছে তো পুরো ফিল্মের ক্রেডিবিলিটি হারায়। নায়ক সিনেমাতে শেষ সিন যেটা থাকে সেটা রিক্রিয়েট করা হয় এখানেও।
সে কি মন থেকে লিখবেন নাকি?
না, মনে রেখে দেব।
কারে
মন থেকে লিখবেন নাকি?
মনে রেখে দেব।
একটা জায়গায় ডিরেক্টর শুভ বলে,
কিন্তু এই বাঙালি পাবলিকের ওপর নেই কোনো প্যাটার্ন নেই, কিছু নেই, ব্লাডি ফিকল। অরিন্দম ঠিকই বলে, ওদের ওপর না একটা স্টিম রোলার চালিয়ে ওদেরকে পুরো পিষিয়ে দেওয়া উচিত।
তা বলে।
যেটা নায়ক সিনেমাতে উত্তম কুমার বলেছিল।
শালা পাবলিক হুইমসিক্যাল, শালাতে স্টিম রোলার চালিয়ে ফ্ল্যাট করে দিতে পারলে।
যখন পুরো ছবির শুটিং শেষ হয়, অরুণ চ্যাটার্জির কনফেশন জেনে বুঝে মার্কেটিংয়ের জন্য ডিরেক্টর মিডিয়াতে ছেড়ে দেয়।
অচেনা এক গোপন সূত্রে পাওয়া স্টিং অপারেশনে রেকর্ড করা অরুণ চট্টোপাধ্যায়ের স্বীকারোক্তি আবার সবার সামনে নিয়ে এলো টালিগঞ্জের এক অন্ধকার দিক।
এখানে নায়ক সিনেমাটার সঙ্গে পার্থক্য, নায়ক সিনেমাতে অরিন্দমের কনফেশন কোথাও প্রকাশ পায় না। আর সিনেমার একদম শেষ সিন, যেখানে ছবি রিলিজ না হওয়াতে শুভ প্রথম সিনের মতোই সেম জায়গা থেকে ট্যাক্সিতে উঠে নিজের স্ট্রাগল শুরু করে, কিন্তু এই প্রথম ছবিটা তার কাছ থেকে তার ভালোবাসা কেড়ে নিয়েছে।
চলো।
মোটামুটি দেখতে গেলে ডিরেক্টর তার নিজের ছবিতে অন্য কোনো ডিরেক্টর কিংবা অ্যাক্টারকে ট্রিবিউট দেয়, কিন্তু ট্রিবিউট দিতে গিয়ে পুরো সিনেমাটাই সেরকম করে দেওয়াটা একটু অস্বাভাবিক। একটু আধটু তাদের ছায়া থেকে বেরিয়ে নিজের টাচ রাখলেও ভালো হতো। কিন্তু এই সিনেমাটা সে সময় প্রায় 41টা পুরস্কার জিতে রেকর্ড করেছিল আর 2010 সালের হাইয়েস্ট গ্রসিং সিনেমা হয়েছিল। তো এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কোনো ডিটেলস যদি মিস করে যাই কিংবা কোনো মুভি সাজেস্ট করতে চাইলে প্লিজ কমেন্ট করে জানাও। আর এরকম সিনেমা রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.